হ্যালো ভিউয়ার্স, এখন দেখছেন আমার এই ক্লায়েন্ট, একে জিরো কাটিং করা হবে, ঠিক আছে। আমি জিরো কাটিংটা কিভাবে করি সেটা দেখুন। প্রথমে চুলটা আঁচড়ে নেব ফাইন করে, নিয়ে সেটা এই তো ক্লিপ দিয়ে সেটা আটকাতে হবে আর কি। ক্লিপ দিয়ে এই সাইডে চুলগুলো সব আটকিয়ে নেব। নেওয়ার পরে আবার বা সাইডটার মানে অপোজিট সাইডটা আমাকে আবার ক্লিপ দিয়ে সে চুলগুলো আটকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই সাইডে দেখুন সেম একই রকমভাবে ক্লিপ দিয়ে চুলগুলো আটকিয়ে নিচ্ছি। চুলগুলো আটকিয়ে নিলে কি হয় যে নিচের চুলগুলো কাটতে সুবিধা হয়। এখন আমার এই ক্লায়েন্টকে করা হবে জিরো কাটিং। তা প্রথমে আমি 1 নম্বর ক্লিপটা মেশিনে লাগিয়েছি। এই 1 নম্বর ক্লিপ দিয়ে মাথার চারিপাশটা সুন্দর করে কেটে নেওয়া হবে। দেখছেন তো বন্ধুরা সবাই কিভাবে আমি 1 নম্বর ক্লিপ দিয়ে চুল কাটছি। 1 নম্বর ক্লিপ দিয়ে আস্তে আস্তে মাথার তিন সাইড সমানভাবে সেটা কাটা হবে, তাহলে চুলটা আমার মিল করতে সুবিধা হবে। তাই আমি প্রথমে সেটি 1 নম্বর ক্লিপ দিয়ে তিন সাইডটা এমনভাবে কেটে নিচ্ছি। তা ডান সাইডও যেমনভাবে কাটতে হবে আমাকে বাঁ সাইডও ঠিক তেমনভাবে কাটতে হবে। দেখুন বন্ধুরা, তা আমার 1 নম্বর ক্লিপ দিয়ে চুলটা কাটা হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, আমি জিরো মেশিন দিয়ে একেবারে নিচের চুলগুলো সুন্দর করে আগে দাগিয়ে নিচ্ছি, তারপরে নিচের চুলগুলো কাটা হচ্ছে। এটাও ঠিক একই রকমভাবে তিন সাইডটা গোল করে কেটে নিতে হবে। তা দেখুন আমি জিরো কাটিংটা কেমনভাবে করি। আপনারা যদি আমার ভিডিও ফলো করেন তাহলে বাড়িতে আপনারা চেষ্টা করলে অবশ্যই সেটি কাটতে পারবেন। তাই স্কিপ না করে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। একটি মাথায় সম্পূর্ণ জিরো কাটিং কেমনভাবে করা হয় এবং সেটি কেমনভাবে মিল করা হয়। আর আমার চারি সাইডটা যখন জিরো মেশিন দিয়ে গোল করে কাটা হলো, নিচে এবার কিছু চুল বড় থাকছে, সেগুলো আমাকে আবার কেটে নিতে হচ্ছে, তাহলে সেটা পরিষ্কার হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এই সাইডগুলো এমনভাবে আস্তে আস্তে সবগুলো সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিতে হবে যাতে একটিও বড় চুল না থাকে। যদি আবার বড় চুল থাকে তাহলে সেটা দেখতে খারাপ লাগে। এবার এই যে দাগটা পড়ে আছে আর কি, জিরো কাটিংটা মারার পরে যে দাগটা পড়ে আছে এই দাগটা মিল করতে হবে। তাই আমাকে আস্তে আস্তে আবার ছোট 1 নম্বর দিয়ে সেটি কাটতে হবে। আগের যে দাগটা ছিল তার মানে একটু বড় চুল ছিল, সেগুলো আমি 1 নম্বর দিয়ে আরেকবার ঘোরায় নিচ্ছি, কারণ ঘোরায় নিলে আবার কি চুলটা কাটতে অর্থাৎ চুলটা মিল করতে আমার আরও সহজ হয়ে গেল। এবার আমি ওই যে জিরো মেরেছিলাম মেশিন দিয়ে, ছোটো মেশিন দিয়ে, ওই যে জিরোটা কেমনভাবে মিল করছে দেখুন। আমার এই যে হাতে যে মেশিনটা আছে এই মেশিনের ক্লিপটা হালকা নিচে সরিয়ে নিলাম, নিয়ে এবার সেটা মিল করা হচ্ছে। দেখুন বন্ধুরা, সে দাগটা কিন্তু আর নেই, কত সুন্দরভাবে দাগটা মিল হয়ে যাচ্ছে। ঠিক এরকমভাবে চারি সাইডের চুলগুলো ঠিক এমনভাবে মিল হয়ে যাবে। তো এই যে দাগটা দেখা যাচ্ছে এখন, এই দাগটা পরে আর মোটেই দেখা যাবে না, দাগটাও পুরো মিশে যাবে। দেখুন বন্ধুরা, সবাই ধৈর্য সহকারে ভিডিওটি সবাই দেখুন, দেখলে কিছু না কিছু তো শিখতে পারবে। এবার আমার ওটা মিল করা হয়ে গেল। তারপরে আমার চিরুনি দিয়ে মেশিন ধরে বাকি যে ওপরে যে হালকা হালকা যে বড় চুলগুলো আছে ওই চুলগুলো মিল করতে হবে। দেখুন আমি কিভাবে সেটা মিল করছি। চিরুনি ধরতে হবে, চিরুনি ধরে মেশিন দিয়ে ওটা খুব সাবধানে কাটতে হবে। যদি মেশিনটা কোনোভাবে চিরুনির তলায় চলে যায় তাহলে সেই ক্লায়েন্টকে সম্পূর্ণ ন্যাড়া করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই যখন মেশিন দিয়ে মিল করতে হবে চিরুনি ধরে, তখন খুব সাবধানে এবং সেটি আস্তে আস্তে করতে হবে। নতুনরা তো সহজে ট্রাই করতে পারবেন, ট্রাই করতে গেলে পর সেই ক্লায়েন্টের পুরো ন্যাড়া করা ছাড়া উপায় থাকবে না। তাই যখন চুলটা ফিনিশিং করা হবে খুব আস্তে আস্তে এবং ধৈর্য সহকারে কাটতে হবে, তাহলে খুব সহজে সেটি মিল করা সম্ভব হবে। তা না হলে মিল করা সম্ভব হবে না। ঠিক আছে, দেখুন বন্ধুরা, এবার আমার চারি সাইডটা প্রায় কমপ্লিট হয়ে গেল মিল করা।
এই সাইডটা আমার এমনভাবে কাটতে হবে, ওই সাইড যেমন কেটেছি। দেখুন বন্ধুরা, দুই সাইড কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার আমি ক্লিপগুলো সব ছাড়িয়ে নেবো একটা একটা করে। এই সাইডের ক্লিপটাও ছাড়িয়ে নেবো, ওই সাইডের ক্লিপটাও ছাড়িয়ে নেব। এবার আমার সামনের চুলটা কাটতে হবে, ঠিক আছে। দেখুন এবার সামনের চুল যেহেতু সমান থাকে না, একটু ছোটো বড় থাকে, তাই সেটি আমাকে আবার সমান করে নিতে হবে। দেখুন বন্ধুরা কীভাবে সমান করছে, এমনভাবে সমস্ত ক্লায়েন্টের সামনের চুলগুলো হাত দিয়ে ধরে কাউচি দিয়ে হালকা হালকা আগাগুলো কাটতে হবে। অর্থাৎ যে কাস্টমারের যেমন কাটলে হয় ঠিক তেমন কাটতে হবে, তার উপরে বেশি কিছু করা যাবে না। কেউ যদি বলে যে আমাকে ছোট করে দাও, তাহলে ছোট করে দিতে হবে। আবার কেউ বলে যে চুল কাটা যাবে না, শুধু হালকা আগাগুলো সমান করে দাও, তা আমার ক্লায়েন্টে শুধু হালকা আগাগুলো সমান করে দিয়েছি। এবার দেখুন সেটি খুর দিয়ে এবার কাটতে হবে। তা আমি সিঁথিটা প্রথমে সিঁথিটাই খুর দিয়ে কাটছি, কারণ আমার এই ক্লায়েন্টের সিঁথি বের করতে হবে। তাই আমাকে প্রথমে তার সিঁথি দিয়েই শুরু করতে হবে। তা আমি ব্লেড খুর দিয়ে সিঁথিটা দাগিয়ে নিলাম। এবার জুলপির সাইডটা, জুলপিটা সোজা করার দরকার, তা না হলে আবার লুকিংটা ভালো আসবে না। তারপর চারি সাইডটা আমাকে ঠিক এমনভাবে সমান করে নিতে হবে, তাহলে কি হয় শেষ ফিনিশিংয়ে দেখতে আরও সৌন্দর্য লাগে। একটা কাস্টমারের সৌন্দর্য আনতে গেলে তাকে কিভাবে কি করতে হবে সে একমাত্র দোকানদার ছাড়া বলতে পারবে না। তা যারা দোকানদার আছে তারা একমাত্র জানে কিভাবে কাস্টমারের সৌন্দর্য নিয়ে আসতে হয়, কারণ একটি চুল একটি মানুষের তার সৌন্দর্য রূপ। মাথায় যদি চুলের কাটিংটা ভালো না হয় তাহলে দেখতেও ভালো হয় না, তার দেখতে ভালো লাগে না। তাই তার সৌন্দর্য বাড়ানোর জন্য চুলের কাটিংটা অবশ্যই সুন্দর হওয়ার দরকার আছে। এই চুলের কাটিং যদি সুন্দর না হয় তাহলে চুল কাটাটা বেকার হয়ে যাবে, অর্থাৎ সেই ক্লায়েন্টকে দেখতে খারাপ লাগবে। তাই সবসময় চেষ্টা করতে হবে যে চুলের কাটিংটা সুন্দর করার জন্য। যে সময় চুলের কাটিংটা করা হবে সে সময় খুব মনোযোগ দিয়ে চুলটা কাটতে হবে। এখন দেখুন বন্ধুরা, যদি আমার এই ক্লায়েন্ট একে ধরুন আমি চুল কাটছি, তো এটা যদি আমার পছন্দ মতো না কাটি বা আমার কাছে যদি এই কাটিংটা ভালো না লাগে, তাহলে অন্য কারোর কাছে সেটাই ভালো লাগবে না। তাই সবসময় চেষ্টা করতে হবে নিজের পছন্দ মতো কাটিং করতে হবে এবং নিজের ইচ্ছা মতো। কারণ আমার নজরে যেটা ভালো লাগবে তাহলে মনে করতে হবে, যদি আমার নজরে এটা ভালো লাগে তাহলে সমস্ত কাস্টমারের কাছে অর্থাৎ সাধারণ মানুষের কাছে সেটি ভালো লাগবে। এবার যদি আমার কাছে ভালো না লাগে তাহলে সেটি আর কারোর কাছে ভালো লাগবে না। ঠিক আছে, দেখুন বন্ধুরা, আমার রাউন্ড কাটা প্রায় শেষ হয়ে গেছে। চারি সাইডে রাউন্ডটা এমনভাবে চেঁচে নিতে হবে। চেঁচার পরে দেখুন এটির লুক আর এক রকম লাগবে। এবার দেখুন বন্ধুরা, আমার এই লাইনের লাস্ট লুকিংটা কেমন লাগছে। এই চুল কাটা কমপ্লিট, রাউন্ড কাটা কমপ্লিট, A to Z সব কমপ্লিট। এটি হচ্ছে শেষ ফিনিশিং, এটা হচ্ছে জিরো কাটিং, অর্থাৎ সাধারণ সিম্পল জিরো কাটিং। দেখুন বন্ধুরা কেমন লাগছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আরও বন্ধুরা এটা দেখতে পারে এবং যারা সেলুনে আসার সময় পায় না, বাড়িতে কাটে, তারা ভিডিওটি দেখে তারাও যেন শিখতে পারে। তাই বলবো প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছায়, সবাই দেখতে পারে এবং তারা নিজেরাও চেষ্টা করতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার তো করবেন, সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।